আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো প্রথমে আমি সবাইকে সরি বলে নিচ্ছি, কজ আমি ভিডিও দিতে একটু লেট করে ফেলছি, বাট সমস্যা নাই, আমি ভিডিও আবার নিয়ে আসছি, বাট নতুন প্রোডাক্ট নিয়ে। আর আপনারা তো সবাই জানেন যে আমরা অলওয়েজ বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইসে দিয়ে থাকি, আর আমাদের সবসময় হিট অ্যান্ড ট্রেন্ডিং কালেকশন। আর অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো আপনার কাছে। সো আনবক্সিং শুরু করা যাক। প্রথমেই দেখাবো হচ্ছে ট্রাভিস এক্স। এটা অনেক পপুলার কজ এটার কালারটার জন্য। আপনারা জাস্ট এটার কালারটা দেখেন, ঠিক আছে? এই প্রোডাক্টটা পিছনে দেখেন এয়ার জর্ডান এমব্রয়ডারি করা আছে। ইভেন এটার প্যাডিংটা কিন্তু অনেক মোটা, অনেক কমফোর্টেবল। আর ইনসোলটা তো বলতে হবে না, যাতে আপনি ব্যথা না পান ওইভাবে এটা ক্রিয়েট করা আছে। ভিতরে লোগো দেওয়া আছে। আর এটা লেসেস কালারটা হচ্ছে আপনার রেড কালার, রেডের সাথে হচ্ছে আপনার এই জলপাই কালারটা যেটা, এটা হচ্ছে সোয়েট লেদার, ঠিক আছে? এটা কিন্তু আপনার অনেক থিকনেস টাইপের সোয়েট লেদার, অনেক প্রিমিয়াম। ইভেন হচ্ছে সোড়া দেখেন সিলি করা আছে। আর লোগোটা হচ্ছে এখানে হোয়াইট কালারের, আর এছাড়া হচ্ছে আপনার জলপাই কালারের। দুইটা স্নিকার্সই সেম দেখেন, এছাড়া হচ্ছে আপনার জলপাই কালারের, আবার এছাড়া হচ্ছে আপনার হোয়াইট কালার। সো যে কোনো আউটফিটে আপনাকে খুব ভালো লাগবে স্নিকার্সটা। এখন দেখাবো হচ্ছে হোয়াইট পান্ডা। আপনারা এটার অনেক ডিমান্ড করছেন, বাধ্য হয়ে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসছি। দেখেন প্রোডাক্টটা, ঠিক আছে? এই প্রোডাক্টটার সাথে হচ্ছে আপনারা একটা এক্সট্রা ব্ল্যাক কালার লেসেস পাবেন, ইভেন সাথে তো একটা হোয়াইট কালার আছেই। আর প্রোডাক্টটা জাস্ট কোয়ালিটি আপনাদের দেখাই। এটা টাংটা দেখেন, টাংটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে? এই ভিতরে থিকনেসটা দেখেন খুবই হেভি। ইভেন এটার হচ্ছে আপনার লেদার কোয়ালিটি তো বলতে হবে না, আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু টপ নচ কোয়ালিটির। এখানে সোল দেখেন সিলি করা আছে। একটা স্নিকার্স আপনি ভালো চিনবেন কিভাবে, একটা স্নিকার্সের ফিনিশিং ভালো থাকতে হবে। দেখেন আমাদের স্নিকার্সের ফিনিশিংগুলো দেখেন। ইভেন হচ্ছে এখানে আপনার এয়ার জর্ডান এমব্রয়ডারি করে দেওয়া আছে, ঠিক আছে? ইনসোলটা তো ভিতরে যে লোগোর উপরে দেখেন সিল মারা আছে, আর অনেক নরম, দেখেন অনেক নরম। দুটা আপনি জাস্ট হচ্ছে প্রোডাক্টটার পেয়ারটার জাস্ট ফিনিশিংটা দেখেন কি পরিমাণ জোস। এখন দেখাবো হচ্ছে গ্লোবাল ক্রাশ, ঠিক আছে? ট্রিপল হোয়াইট। এটার জন্য যে এত পরিমাণ ওয়েট করে মানুষ আমি বলতে পারি না কেন। কজ হচ্ছে এই প্রোডাক্টটার কালারটা হোয়াইট কালার হচ্ছে এমন একটা ডিমান্ডেবল কালার, আপনার যে কোনো আউটফিটে কিন্তু আপনাকে খুব ভালো লাগবে। আপনি হচ্ছে ফর্মাল পরেন, ক্যাজুয়াল পরেন অথবা স্যুটের সাথে পরেন, এই কালার ওইটা কিন্তু খুব যায়। দেখেন প্রোডাক্টটার লেসেস দেখেন কত প্রিমিয়াম। ইভেন হচ্ছে টাং দেখেন, টাং দেখেন কত হেভি, ঠিক আছে? আর আমাদের প্রোডাক্টের ভিতরটা দেখেন, ইভেন হচ্ছে ইনসোল দেখেন, ইনসোলটা কত জোস। এই ইনসোলের সাথে কিন্তু আপনার এই কালারটা প্যারিং কালার ম্যাচ করা আছে। প্যারিংটা দেখেন অনেক মোটা, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন যে আমাদের প্রোডাক্টের হচ্ছে ভিডিওতে আপনি যেভাবে দেখবেন ঠিক সেম প্রোডাক্টটা আপনি পাবেন। আপনার হাতে নিয়ে যদি মনে হয় যে আমাদের ভিডিওর সাথে আমাদের প্রোডাক্ট মিল নেই, আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, নো প্রবলেম। আপনি জাস্ট প্রোডাক্টটা দেখেন, এত পরিমাণ জোস এই প্রোডাক্টটা।
যারা হচ্ছে সুপ্রিমের ফ্যান তাদের জন্য গুড নিউজ, সুপ্রিম দেখেন এটা কি কালার নিয়ে আসছে। আপনারা এই কালারটা আমি জানি আগে দেখেন নাই, আমরা ফার্স্ট টাইম আনছি, ঠিক আছে। এটা হচ্ছে মিলিটারি কালার বলে হয়তো বা। আর এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট করবে, সম্পূর্ণ কিন্তু সোয়েট করবে। দেখেন সোয়েটটা দেখেন, যেগুলো হচ্ছে লো কোয়ালিটির সেগুলো কিন্তু এতটা সোয়েট কখনোই করবে না। আর এটা লেসেসটা দেখেন, রাউন্ড শেপের লেসেস, অনেক প্রিমিয়াম। এখানে হচ্ছে দেখেন এয়ারফোর্স দেওয়া আছে মেটালের উপরে, আর সাথে হচ্ছে আপনারা এক্সট্রা একটা ব্ল্যাক কালার লেসেস পাবেন। লেসের উপরে দেখেন প্রত্যেকটা ইসে সুপ্রিম লেখা আছে। এটা হচ্ছে অরিজিনাল যে চিনবেন কি এর উপায়। এই ভিতরে দেখেন ইনসোলে সুপ্রিম লেখা আছে, ঠিক আছে। আপনার ইনসোলটা অনেক নরম, আর প্যাডিংটা দেখেন কত টপ নচ কোয়ালিটির। ইভেন ওটা হচ্ছে এটা সোলের যেই মানে কালারটা আর এটার যেই উপরের যে থিকনেসের কালারটা দুটো কিন্তু সেম না। এটা কিন্তু হচ্ছে আপনার একটু ডার্ক হবে, আর এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল। দুইটা প্রোডাক্ট, এই পেয়ারটা যে কোনো আপনার আউটফিটে কিন্তু আপনাকে খুব ভালো লাগবে। যারা বলে ভাই এয়ারফোর্সের নতুন কালার ওয়ে আনেন, তাদের জন্য এটা এয়ারফোর্সের দেখেন এই কালার ওয়েটা, ঠিক আছে। কালার ওয়ে তো বড় কথা না, একটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে মেন। আমাদের এই প্রোডাক্টটার জাস্ট কোয়ালিটি দেখেন, লেসেসটা দেখলে বুঝতে পারতেছেন যে মানে প্রোডাক্টের কোয়ালিটি কতটা হার্ড। ইভেন হচ্ছে এখানে মেটালটা হচ্ছে গোল্ডেন কালারের, এখানে এফএন দেওয়া আছে। আর এটা লেদার কোয়ালিটি বলতে হবে না, একেবারে টপ নচ কোয়ালিটির লেদার। আর প্রোডাক্টের ফিনিশিং দেখেন, সিলি করা কত সুন্দর হয় ভিতর থেকে, কোনো সিলি বাইরে আসে নাই। ইভেন এখানে যে লোগোটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদারের উপরে, সম্পূর্ণ সোয়েট লেদারের উপরে জাস্ট হচ্ছে। আর এই যে ইনসোলটা দেখেন, সরি আউটসোলের যে বাইরের কালারটা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে অ্যাশ কালার হয়তো এটাকে বলে। আর প্রোডাক্টটার জাস্ট হচ্ছে লুকটা দেখেন, লুক অ্যাট this product. তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড ফলো করে দিবেন, আর সবসময় সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।